আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। তো রোজা চলে আসছে আর আম্মু বাসা সব কাজ শুরু করে দিয়েছে। এই যে আম্মু এই পর্দাগুলো ধুয়ে ফেলেছে, আর এখন এই সোফার কুশন এগুলো সব কিছু আম্মু এখন ধুবে। এগুলো আমি এখন আম্মুকে খুলে দেবো সব কিছু। আম্মু রাতে এগুলো ভিজিয়ে রাখবে। এই যে এখানে আম্মু পর্দাগুলো ধুয়ে রেখেছে, এখানে পঁচিশটা পর্দা আছে। আর এই যে লেপের কভার এগুলো আম্মু ধুয়ে ফেলেছে, এগুলো সব কিছু উঠিয়ে ফেলবে। অনেক ঝামেলা, রোজার কাজ শুরু হয়ে গিয়েছে। এই তো আমি আর আম্মু মিলে এই কভারগুলো খুলে ফেলছি। তুমি যাও, আমি খুলতেছি, যাও। এই তো আম্মু এগুলোকে ভিজিয়ে রাখছে। আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে বেগুন আর আলু দিয়ে রুই মাছ। আম্মু এখানে বেগুন আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এখানে আলু আর সিম, আর এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়া পাতার শাক দিয়ে আম্মু রান্না করবে। আম্মু সবকিছু ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিচ্ছে। এখানে গরম পানি কিসের জন্য? ও তরকারিতে দেওয়ার জন্য আম্মু একটু গরম পানি করে নিচ্ছে। আম্মুর ঐতিহ্যবাহী কড়াই এটা। আর সকালে আমি আর আম্মু একটু লাল চা করে খেয়েছি। আজকে আম্মু দুই দিন ধরে অনেক কাপড় চোপড় ধুচ্ছে। আর এই যে এখানে আম্মু সবজি ভাজি করবে, সেজন্য সবগুলোকে একবারে দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছে। আর এই যে আমাদের মাছ দিয়ে বেগুনের তরকারি, এটাতে এখন আম্মু একটু ধনিয়া পাতা দিয়ে দিবে। যে আম্মু সবজিটাকে সুন্দর করে তেলের ভিতরে ভেজে নিচ্ছে।